টাকা শোধ হয়ে গেল আর বাবা।
মাওর টাকা মাওর টাকা হলো দু হাজার তিন হাজারের মতন পাবা।
তুমি প্রথমে একটু ঢিল দিলে তাই তো তোমার ওই ওই পরিস্থিতি হয়ে গেছে।
না, আমার টাকা সকালবেলাতে সকালবেলা ডিম নে সন্ধ্যেবেলা দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবার তাতেও ধরো হচ্ছে সমস্যা নেই। এবার আমি দেখছিস কি মামু হলো নিয়ে যাচ্ছে, মামু বলতে পাড়ায় নিয়ে যাচ্ছে নি। তাই আমি বললাম মামু তা ঠিক আছে, তা তুমি হলো ওই এবার মামু বললো ভেগনে আমার তো কষ্ট করে যাচ্ছে, তা ওই যাচ্ছে দু দশ হাজার পাঁচ হাজার বাকি থাকে সকালবেলা এসে দিয়ে যায়, ডিম নিতে আসে যা দিয়ে যায়। ওই যে আমি তাহলে মামু রাত্রিবেলা এত কষ্ট করে না এসে তুমি একবারে সকালবেলা নিয়ে এসে, হ্যাঁ আমার তো সেই রাত্রি লাগবে না, সকালবেলা লাগবে না। তাহলে মামু করে কি এবার সকালবেলা নিয়ে সকালবেলা এসে দু টাকা তিন টাকা বাকি রাখছে আর কি। এরা বুঝলো বেগনে এক কাজ করো, আমার কি আমার তো খরচ হয়ে যাচ্ছে, গাড়ি ভাড়া ভ্যানে নিয়ে যেতে যাচ্ছে খরচ হয়ে যাচ্ছে, আর এই ধরো পাল্টে গেলে আমারও দোকানদারি করতে আমারও ঝামেলা যাচ্ছে। এরা ওই যে তুমি এক গাড়ি করে মাল হলো আমার ওই জায়গায় দাও, দিলে আমি হলো ওই গাড়িতে টাকা দিয়ে দেবো। এরা গাড়িতে টাকা দিয়ে দেয়, কিছু বাকি থাকে। হ্যাঁ, তা এই দিক দিয়ে আর ওই দিক কি ভেগনে হলো আমি ওই বেশি কিনে আমি হলো তোমার টাকা দিয়ে আসলাম দোকানে। হ্যাঁ, আমি তা যাও দুদিন সময় চাচ্ছে তখন দে, হ্যাঁ ওই যে তোমার ওই গাড়ি নেওয়ার আগে এই গাড়ির টাকা ক্লিয়ার করে দিয়ে দেবো। আমি তা হোক সমস্যা নেই। এবার হলো ওই করতে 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 এবার লেনদেন চলে ভালো, দু পাঁচ হাজার এক হাজার বাকি থাকে, ওটা কোনো বিষয় না। এবার ওই করতে করতে ওই সেই ব্যাংক টাইম ছাড়াই যায়, টাকা দিতে পারে না। আবার ব্যাংক টাইম ছাড়া যায়, টাকা দিতে পারে না। আবার হলো তোমার দুয়ায় দেরি করে যায়, কার ব্যাংকে টাকা হলো লেনদেন দেখাচ্ছে, একটা লোন নেবে, তাই ওই করতে করতে আমার টাইম শেষ হয়ে যায়। এরা ব্যাংকে এসে দাঁড়ায় থাকা হয়, ও একটা ঝামেলা না, দোকানপাট ফেলাই দিয়েছে। এবার তারপরে করতে করতে করতেস কি দু দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার বাকি রাখে, ওই যে আমার সকালবেলাতে যাবান। এবার আমি একটু বাড়ির দিক কাজ কাম করলাম, বাড়ির দিক কাজ কাম করার পরে আমার কিছু টাকা পয়সা হলো শর্ট পড়ে গেছে। হ্যাঁ, করার পরে
হয় বাবু,
এবার তারপরে আমার হলো গাড়িতে টাকা থেকে কটা টাকা একটু মার গেল। হ্যাঁ, এরা মামুর আমি বলছিস কি যে হলো মামু তুমি হলো টাকা হলো ঠিক মতো ক্লিয়ার করো, নাহলে তো চলা কঠিন হয়ে যাচ্ছে। এরা ওই বিশ পঞ্চাশ বলি তা কথার কোনো গুরুত্ব দেয় না। এবার একদিন দিন দিন লোকের টাকা দিতে হবে মানসিক সাথে কথা আমি দুই করিনি, কথা দুই করলে কত তারা খামারিরা আমার ডিম দেবে না, বলবে বলবে কি আর লেনদেন খারাপ, এর ডিম দেওয়া যাবে না। এইবার ও করিস কি ওই একদিন টাকা ও আমার হলো ইয়ে ফেলাই দিয়েছে, ওর এই কার অ্যাকাউন্টে ঢুকাই দিয়েছে, ওর ভাইয়ের অ্যাকাউন্টে দিয়ে আমার ষাট সত্তর আশি হাজার টাকা ও আমার গ্যাপে ফেলাই দেয়। বাড়ি যাচ্ছে না, ষাট সত্তর আশি হাজার টাকা আমার গ্যাপে ফেলাই দিয়েছে। দিলি সেই টাকা তারপরের দিনও দিতে পারে না, তারপর দিনও দিতে পারে না। হ্যাঁ, সেই টাকা আমার দুই তিন দিন পর দিয়েছে। তাহলে এই ব্যবসার টাকা যদি আশি হাজার টাকা যদি ফেলাই রাখে তাহলে সহ্য করে পারা যায়। এবার তারপরে করলো কি, তাও আমি সহ্য করলাম। এবার আমি মামার বললাম এভাবে তো চলা যায় না, এইভাবে কষ্টকর হয়ে যাচ্ছে, তা তুমি টাকা পয়সা ঠিক মতো করে দাও। তা ও গুরুত্ব দেয় না কোনো। ও আবার একদিন ওই কাজ করিস, সেই টাকা কিস্তি করি করে কিস্তি করি করে,
মাল অধিক লোকের দেবে না, ফেরা করা মাল।
হ্যাঁ কি করে তার লাভ। এবার কিস্তি করি কিস্তি করি করি এবার ওই যখন ওই ওই কাজ করিছে তখন আমি খাবার লাগা আমি ডিমও তুলিনি, খামারের সাথে গ্যাঞ্জাম করি আমিও ডিম তুলিনি, একটা ডিম ভুলে গিয়েছে বলে গ্যাঞ্জাম করি আমিও ডিম তুলিনি। এর আগের আগে আমি মামার কাছে টাকা শোধ করে নিয়েছি, সাত হাজার না ক হাজার টাকা থাকলে আমি আর ডিম দিইনি। আমি ও ও সহ্য করতে যাবো কেন, আমার ঘরে থাকলে তো লাভ বেশি হয়। ও ডিম দিয়ে আমি কেন চিন্তা করতে যাবো? ও যে আগেও হলো, আগেও আমাদের টাকা হলো মেরে দিয়ে রেখি, আগেও আব্বা হলো পাঁচ সাত হাজার টাকা পাবে ওর কাছ, সে টাকা তো দেয়নি। আবার আমার এই আমার যদি ব্যবসায় আশি নব্বই হাজার এক লাখ যদি মেরিয়ে দেয় তাহলে আমি ওর টাকা কম দেবো। এবার আমি ওই ভয় আমি ওই ভয়তে ভয়তে আমি আর বাকি দিইনি। আমি যেমন তুমি নগদ হলে নিয়ে যাও, না হলে নিয়ে যায় না।
তোমার মামুর মোটে খরচ না তো, এইবার পিছনে একটু খরচ হয়, ও বরাবর কোনো টাকা দেয় না, কোনো টাকা দেয় না।
এই বউ কনে খরচ হয় বাড়া শিখবে।
ও দোকানদারি করে না, টাকা টেন দেয় না। বামপাড়ায় একটা দোকান দিল, দুটো দোকান ছিল হাটতলায়, দোকানে মাল তুলে আবার মুদিখানা মাল টাল তুলে, বুঝতে পারিস না?
হ্যাঁ হ্যাঁ
তুলে যখন বন্ধ করে দিল, আবার ওই দোকানটা ছাড়িয়ে দিয়ে ওই বুঝি না বলে এখন টুকটাক ব্যবসা করে, বুঝতে পারিস না?
হ্যাঁ হুম।
বামপাড়ে একটা দোকান ছিল ওই খুঁটির গোড়ায়, সে জায়গায় খুচরো ডিম বেচত,
ওই তো এর দোকান,
জাহাঙ্গীরের দোকান।
ও স্টলের দোকান,
ওই দোকানটা ছেড়ে দিতে ওই ওই পুঁজিটা মনে হয় তো তিরিশ চল্লিশ হাজার মধ্যে পজিশন দেওয়া ছিল, ও সেইটা নিয়ে মোটামুটি ব্যবসা করছে।
না ওইরকম করে হয় না।
ওই দোকানে বসে না, বড় পঞ্চাশ একশো লোক দিতে গেলে কি করবো?
ও তো বড় গরিব মানুষের মেয়ে, ও যখন কাজ কাজ
ওর বাপ ওই খোড়া, ওর বাপ ওই খোড়া
ও কাঁচা টাকা যখন দেখবে না তখন তো এমনিই টাকা ওরা টানবে।
না, এমনি কম বেশি তো তার খরচ দিতে হবে। তার মনে করো সে লোকের তিনটে মেয়ে, বুঝতে পারি যাও, ছেলে টেলি নেই, একটা মেয়ে দশ হাজার টাকা দেয়, তাহলে তার এই জায়গায় মনে করো তো কম বেশি তার দিতে হবে, সেখানে যায় খায়, তার খরচ দিতে হবে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
আমি আমার সাথে একদিন বলছিল, বলছে কাল দুপুরে কাল দুটো এসে দুটো খেয়ে আর আজ দুটো দুটো এসে খেয়ে গেছে,
হুম।
তার কোনো খরচ নেই, অবস্থা খারাপ হয়ে গেছে, বুঝতে পারিস?
ও আমার সাথে লেনদেন ঠিক রাখলি ওর ব্যবসা চাঙ্গা থাকতো। আমার কাছ থেকে একটা ব্যবসা করি এটা হলো ভালো টাকা একটা আয় করতে পারতো, বুঝতে পেরেছ?
রোডের মাথায় তোমাদের বাড়ি, রোডের মাথায় একটু ঝোপ করে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ না যেতে পারে না ওখানে।